আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Suzuki Gixxer naked version একটা বাইক। এই বাইকটা মূলত আমি বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা কত টাকা বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলো বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। তো গাইজ, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিওটা। এই হচ্ছে কি বাইক। আমি যদি বাইকের হেডলাইট থেকে দেখানো শুরু করি, হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি ফেয়ারিংটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি মার্গারটা যদি দেখানোর চেষ্টা করি, মার্গারটা একদম নতুন বাইকে যেমন থাকে এরকমই আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এই হচ্ছে কি টায়ার কন্ডিশন, এটা দিয়ে আপনারা 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। পাশাপাশি রিমটা যদি দেখানোর চেষ্টা করি, রিমটা সম্পূর্ণ ফ্রেশ আছে। এই হচ্ছে গিয়া ব্রেক ক্লিপ এবং সাসপেনশন কোনো প্রবলেম নাই, একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে। হচ্ছে ডিস্ক ব্লেড, এখন পর্যন্ত বেশি একটা ক্ষয় হয় নাই, এটাতে আমরা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। পাশাপাশি রিমের এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি ভাঙাচোরা নাই। পাশাপাশি বাইকটা যদি দূর থেকে দেখাই, এ পাশ থেকে দেখতে বাইকটা সম্পূর্ণ এরকমটি লাগবে। তো প্রথমত কথা হচ্ছে এই বাইকটা একটা নতুন বাইক যেমন, এটাও ঠিক সেম ওইরকমই। এই বাইকটার বয়স হচ্ছে অনলি 1 বছর 8 মাসের মতো। তো বাইকটা লাগেজ নিউ কন্ডিশনই আছে। সম্পূর্ণ বাইকটি সামনে থেকে দেখতে এরকমটি লাগবে, এ পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে, পিছ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। এ হচ্ছে গিয়ে পিছনের টায়ার কন্ডিশন, এটা দিয়েও আপনারা 15 থেকে 20 হাজার কিলোমিটার চালাতে আপনাদের পরিবর্তন করতে হবে না। রিমের এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে। এ হচ্ছে গিয়ে silencer pipe as like new কন্ডিশনে আছে। আমি যদি টাঙ্কিটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি, কোথাও বিন্দু পরিমাণ স্পট স্ক্র্যাচ নাই। পাশাপাশি সাইড কভারটা সম্পূর্ণ ফ্রেশ আছে, সিট প্ল্যানটাও সম্পূর্ণ ফ্রেশ, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। পিছনে যে ধরে বসবে প্লেনিয়রটা, এটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এ হচ্ছে গিয়ে সিট, কোথাও কাটা কিংবা ছেঁড়া নাই। টাঙ্কির এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই এবং কি সিট প্ল্যানটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। এ হচ্ছে গিয়ে চেন সেট, একটা নতুন বাইকে যেমন থাকে এরকম আছে, এটাতে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বাইকের একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা নেই, এটা হচ্ছে 100% গ্যারান্টি। ইঞ্জিনের এ পাশেরও একটা স্ক্রু খোলা নেই, এটা হচ্ছে 100% গ্যারান্টি। আর এই বাইকের সাউন্ড কন্ডিশন সম্পর্কে যদি বলি, একটা নতুন বাইকে যেমন থাকে এই বাইকের সাউন্ড ঠিক একই রকম। তো বাইকটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনারা এসে টেস্ট রাইড দিয়ে দেখে চালিয়ে বুঝে নিতে পারেন। এই বাইকটা যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এই বাইকটা জামালপুর বিআরটি থেকে 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা চাইলে এনি টাইম নাম ট্রান্সফার করে নিতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো গাইস, আমার পক্ষে বাইকটা তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পাচ্ছেন। তো এই বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে 1,85,000 টাকায়। যদি কোনো ভাই আমার ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু ডিসকাউন্ট করা যাবে, তো ওই বিষয়টা পারবো না। তো আপনারা যারা অনেকে আছেন দেশের বাইরে থেকে 2 মাস 3 মাস ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার এই বাইক নিতে পারেন। 2 মাস 3 মাস ইউজ করার পরে আবার যখন দেশের বাইরে চলে যাবেন তখন আবার আমার কাছে বিক্রি করতে পারবেন। তবে এখন যে টাকা নেবেন তখন সামান্য কিছু টাকা কমে আবার আমার কাছে বিক্রি করতে পারবেন। তো গাইস, এই ছিল মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।